হ্যালো ভিউয়ার্স, তো মাধ্যমিক দুই হাজার চব্বিশ যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তো তোমরা তোমাদের রেজাল্ট কিভাবে চেক করবে মোবাইলে মাত্র দুই মিনিটের মাধ্যমে তোমরা তোমাদের রেজাল্ট কীভাবে চেক করবে, পুরো ভিডিওটি দেখলে সেটা স্পষ্ট তোমাদের সামনে হয়ে গেছে বা একদম হয়ে যাবে। তো মাধ্যমিক দুই হাজার চব্বিশ সালে যে রেজাল্ট তোমাদের দেওয়া হবে সেই রেজাল্ট ইতিমধ্যেই এখনও পর্যন্ত কিন্তু পাবলিশ হয়নি। তবে এখানে যেভাবে দেখানো হয়েছে এইভাবে তোমরা যদি একটু জেনে রাখো, ভিডিওটাতে ভালো করে মন দিয়ে দেখো, তাহলে যতদিন রেজাল্ট তোমাদের পাবলিশ হবে সেদিন কিন্তু তোমাদের কোনো প্রবলেম হবে না সরাসরি রেজাল্ট চেক করতে। এবং তোমরা চাইলে ভিডিওটাকে ওয়াচ লেটার করে সেভ করে রাখতে পারো, রেজাল্টের আগের দিন আরেকবার ভালো করে দেখতে পারো যে তোমরা তোমাদের রেজাল্টটাকে ঠিক কীভাবে দেখবে। সো এর জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে যাইতে হবে এবং সেখানে গিয়ে সার্চ করতে হবে W B result, R E S U L T, W B result search করার পরে যদি আমরা সার্চ করি, তো সার্চ করার পরে কিন্তু একটা অপশান আসবে এবং ফার্স্ট লিঙ্কে ক্লিক করার পর যে অপশানটা আসবে এখানে একটা ফার্স্ট দেখতে সবাই দেখতে পাচ্ছ যে লিঙ্কটা ওয়েস্ট বেঙ্গল রেজাল্ট, এখানে ক্লিক করতে হবে এবং ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে।
তো এর জন্য তোমাদেরকে কী করতে হবে, তোমাদেরকে গুগল ক্রোম ব্রাউজারে আসতে হবে এবং এখানে এসে তোমাকে সার্চ করতে হবে W B results, R E S U L T S result search করার পর এই যে নিক ইন দেখতে পাচ্ছ, তোমাদেরকে এই যে ডাব্লিউ বি রেজাল্ট এখানে ক্লিক করতে দিতে হবে এবং তারপর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, যেখানে তোমাদেরকে ওয়েস্ট বেঙ্গল রেজাল্টসে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পর তোমরা দেখতে পাবে এরকম একটা ইন্টারফেস হবে, যেখানে লেখা থাকবে লেটেস্ট অ্যানাউন্সমেন্ট।
সো এখানে দেখতে পাচ্ছ B A, B S C semester, honour, general examination এগুলো দেখাচ্ছে, অর্থাৎ যে রেজাল্টগুলো কিন্তু ইতিমধ্যেই publish চলছে।
এখানে যেমন লেখা আছে বিএ BSc লাল কালি দিয়ে semester five honours. তো সেদিন কিন্তু যখন রেজাল্ট দেওয়া থাকবে সেখানে কিন্তু এখানে লেখা থাকবে West Bengal Board of Higher Secondary Education. তো তোমাদেরকে এখানে এই লাল লেখাটা সেখানে ক্লিক করতে হবে।
যেহেতু এখনও পর্যন্ত মাধ্যমিকের রেজাল্ট পাবলিশ হয়নি তাই কিন্তু এখানে সেটা দেখাচ্ছে না, কিন্তু এখানে তোমাদেরকে মাধ্যমিক রেজাল্ট দেখাবে।
তারপর তোমাদের সামনে কিন্তু লাল লেখাটা ক্লিক করবে, তারপর।
এবং তারপর সেখানে ক্লিক করার পর তোমাদের সামনে ঠিক এরকম পেজ শো করবে, যেখানে তোমাদেরকে তোমাদের নিজের রোল নাম্বারটাকে বসাতে হবে, তারপর তোমাদের এন্টার ডেট অফ বার্থ জন্ম তারিখটাকে বসানো হবে। তোমরা যেখানে চেক করো না কেন এই দুটো কিন্তু মাস্ট, অর্থাৎ রোল নাম্বার এবং জন্ম তারিখ এই দুটো লাগবেই। সো রোল আলাদা, নাম্বার আলাদা, সেটা তোমাদের অ্যাডমিট কার্ডে কিন্তু দেওয়া রয়েছে, সেটা তোমরা ইতিমধ্যেই জানো। তো এখানে কিন্তু এভাবে করার পর অর্থাৎ রোল নাম্বার দেওয়ার পর এবং ডেট অফ বার্থ দেওয়ার পরে তারপর নিচে যে একটা অপশন দেখতে পাচ্ছ, এখানে দেওয়া দেওয়া আছে ক্যাপচার কোড দেখতে পাচ্ছ অপশনটা one four six two eight, এটাকে ক্যাপচার কোডটাতে বসাতে হবে। ওই যে বক্সটা দেখতে পাচ্ছ সেখানে বসাতে হবে। বসাতে হবে বসানোর পরে কিন্তু সাবমিট অপশনে ক্লিক করলেই তোমাদের যে রেজাল্ট সেটা কিন্তু পাবলিশ, তোমাদের সামনে চোখের সামনে একদম সরাসরি চলে আসবে। তো এইভাবেই কিন্তু সাধারণত তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে যেদিন তোমাদের রেজাল্ট পাবলিশ হবে। তো এমনটাই মূলত আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবে এবং কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। ধন্যবাদ।